আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। বন্ধুরা জানেন আমার এক- একটি পেজ আছে, পেজের নাম হচ্ছে শাকিল ভাই শূন্য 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 এক। অর্থাৎ এই পেজটি থেকে আমি কিছু মানবিক কাজ করার চেষ্টা করি। এক কথায় আত্মমানবতার সেবায় নিজেকে নিযুক্ত করি, কেননা এই আত্মমানবতার সেবায় যখন আমি কাজগুলো করি তখন আমার কাছে অনেক ভালো লাগে। আমার এই কাজগুলোর প্রথম থেকে লাস্ট পর্যন্ত যে অভিজ্ঞতাগুলো আছে একটু আপনাদের সামনে শেয়ার করব। বন্ধুরা, এমনও এমনও মানুষকে আমি দেখেছি যারা চিকিৎসার অভাবে দিকে দিকে মৃত্যুর কোলে ধাবিত হচ্ছে। আমি এমনও মানুষকে দেখেছি যারা চিকিৎসা সেবা না পেয়ে তারা যে আহ, মানবেতর জীবনযাপন করছে সে বিষয়গুলো দেখেছি। এমন কিছু মানুষকে দেখেছি যাদের ঘর নেই, থাকার কোনো জায়গা নেই, তারা আহ, যে কষ্টে জীবনযাপন করে সে বিষয়গুলো কিন্তু আমি দেখিয়েছি বা আমি তার খুব নিকট থেকে দেখেছি। তো অনেক কিছু দেখেছি যা মনকে বারবার নাড়া দিয়েছে। তো আমি চাই একজন মানুষ হিসাবে চাই একজন মানুষের পাশে দাঁড়াতে। তো অনেক নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছি যাতে কিছু একটা করতে পারি আপনাদেরকে নিয়ে। বন্ধুরা, আপনারা ছাড়া কখনো সম্ভব না এরকম কাজগুলো প্রস্ফুটিত করা। তো বন্ধুরা, আপনারা জানেন যে এই যে আত্মমানবতার সেবায় যে কাজগুলো আমি করে যাচ্ছি, এই কাজগুলো আমাকে অনেক তৃপ্তি দেয়, আমার কাছে অনেক ভালো লাগে। এই ভালো লাগার কারণেই কিন্তু আমি কাজগুলো করি। আর আপনারা জানেন আমি একজন টিচার, আমি যে টাকাটা পাই অর্থাৎ যে স্যালারিটা পাই, এই স্যালারির একটা অংশ আমি যারা সুবিধা বঞ্চিত গরিব অসহায় দুস্থ মানুষ আছে তাদেরকে আহ, একটু দেওয়ার চেষ্টা করি, তাদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করি। তাদের মুখে যখন আমি একটু হাসি দেখতে পাই তখন আমার কাছে অনেক ভালো লাগে। বন্ধুরা, আপনারা জানেন এই যে ঢাকা শহরে প্রায় দুই কোটি লোকের বসবাস, এবং এই দুই কোটি লোকের মধ্যে কেউ বিশাল বিশাল অট্টালিকায় বসবাস করে, কেউ ওই অট্টালিকার নিচে বসবাস করে, এবং তারা কত মানবেতর জীবনযাপন করে বন্ধুরা আপনারা জানেন। তো আমরা চাই একজন আশরাফুল মাখলুকাত হিসেবে একজন আশরাফুল মাখলুকাতের পাশে দাঁড়ানোর জন্য কাজ করতে চাই। এজন্য আপনারা আমার এই পেজটিকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, এবং যারা এখন পর্যন্ত আমার এই পেজটিতে ফলো দেননি তারা ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে করে দীর্ঘ পরিসরে সুন্দর করে সুন্দরভাবে সুস্পষ্টভাবে প্রস্ফুটিত করতে পারি এবং সবাইকে নিয়ে একটা সুন্দর একটা আহ, প্রস্ফুটিত মনোভাব তৈরি করতে পারি। এই জন্য বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদেরকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।